আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নাজ্জেল অর্থ নামানো, আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। লি অর্থ জন্য, আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। বাদেন অর্থ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আওয়াল অর্থ প্রথম, আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আর একবার শিখে নি। নাজ্জেল অর্থ নামানো, লি অর্থ জন্য, বাদেন অর্থ পরে, আওয়াল অর্থ প্রথম। মাকুসাই অর্থ কিছু না, আরবিতে হবে মাকুসাই, বাংলা অর্থ কিছু না। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আর একবার শিখে নি। মাকুসাই অর্থ কিছু না, আলিয়ম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল, ইয়ম অর্থ দিন। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। নাদিফ অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। উস্তাক অর্থ নোংরা, আরবিতে হবে উস্তাক, বাংলা অর্থ নোংরা। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। সবগুলো শব্দ আর একবার শিখে নি। বিল্লেল অর্থ রাত, নাদিফ অর্থ পরিষ্কার, উসাক অর্থ নোংরা, ফাদি অর্থ খালি। মাতরুজ অর্থ ভরা, আরবিতে হবে মাতরুজ, বাংলা অর্থ ভরা। ফোক অর্থ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। দাখেল অর্থ ভেতরে, আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আর একবার শিখে নি। মাতরুজ অর্থ ভরা, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, দাখেল অর্থ ভেতরে। হাতছেল অর্থ পাওয়া, আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া।
মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাতছেল অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। এস অর্থ কি, সুগল অর্থ কাজ, সৌই অর্থ করা, দুয়ার অর্থ খোঁজা। কিস অর্থ পলিথিন ব্যাগ। আরবিতে হবে কিস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মুখ মাফি অর্থ বোকা। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কিস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড, তরিক অর্থ রাস্তা, মুখ মাফি অর্থ বোকা। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম। আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম। অয়েন অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো। জেদিদ অর্থ নতুন। ইনতা অর্থ তুমি। কয়েস অর্থ ভালো।
এলাচ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। মাইরোহ অর্থ যাব না। আরবিতে হবে মাইরোহ, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। এলাচ অর্থ চিকিৎসা, মাইরোহ অর্থ যাব না, হাড় অর্থ ঝাল, হালুয়া অর্থ মিষ্টি। জাউজা অর্থ স্ত্রী। আরবিতে হবে জাউজা, বাংলা অর্থ স্ত্রী। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাউজা অর্থ স্ত্রী, উক্তি অর্থ বোন, আখো অর্থ ভাই, সালামাত অর্থ নিরাপদ। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। জাওস অর্থ স্বামী। আরবিতে হবে জাওস, বাংলা অর্থ স্বামী। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মিলহা অর্থ লবণ, বাগি অর্থ বাকি, কাফি অর্থ যথেষ্ট, জাওস অর্থ স্বামী। কালাম সিদা অর্থ সোজা কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা। আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কালাম সিদা অর্থ সোজা কথা, জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ, খাইসা অর্থ বস্তা। কাসুল অর্থ অলস। আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জুয়ান অর্থ ক্ষুধা। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কাসুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জুয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রোগী।
নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। ইয়েসার অর্থ বাম দিক। আরবিতে হবে ইয়েসার, বাংলা অর্থ বাম দিক। খাবিল অর্থ কৃপণ। আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। নাদিফ অর্থ পরিষ্কার, শান্তা অর্থ ব্যাগ, ইয়েসার অর্থ বাম দিক, খাবিল অর্থ কৃপণ। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। খাবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। উসাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে উসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আর একবার শিখে নি। ফি অর্থ আছে, ইনতা অর্থ তুমি, খাবিস অর্থ জঘন্য, উসাক অর্থ অপরিষ্কার।